দোয়া করার সময় মনের মধ্যে কি চিন্তা নিয়ে আসলে আপনার দোয়াটা নিশ্চিত 100% কবুল হবে। সোশ্যাল মিডিয়াতে আমি যতদিন থেকে কাজ করছি ততদিন থেকে ভাবছিলাম যে এই বিষয়ের উপর একটি ভিডিও বানাবো, কিন্তু এই হাদিসটা আমি কোথাও খুঁজে পাচ্ছিলাম না। দোয়া কবুলের বিষয়ে আপনারা আমার যত ভিডিও দেখেছেন সব ভিডিও থেকে যা শিখেছেন আজকের এই ভিডিওটি থেকে তার চাইতে বেশি শিখবেন ইনশাআল্লাহ। আমি নিশ্চিত হয়ে বলতে পারি আজকের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা আপনি এর আগে কখনোই শোনেননি। আর শুধু আমি নয়, বরং আপনারা যত ভিডিও দেখেছেন দোয়া কবুলের বিষয়ে বা দোয়া কবুলের আমলের বিষয়ে, সব ভিডিওর চাইতেও আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি ল অফ অ্যাট্রাকশনের বিষয়ে আলোচনা করেছি, হোওপোনোপোনো টেকনিকের বিষয়ে আলোচনা করেছি, দোয়ার বিষয়ে আলোচনা করেছি। সব মিলে আমি যেটা বোঝাতে চেয়েছিলাম এতদিন পর্যন্ত যে দোয়ার মধ্যে কি চিন্তা করবেন বা দোয়া করার পরে কি চিন্তা রাখবেন, কি ভাবনা রাখবেন, কি ধারণা রাখবেন। এই ভিডিওটি দেখার পরে দোয়া করার সময় মনের মধ্যে কি চিন্তা রাখবেন বা দোয়ার পরে কি চিন্তা রাখবেন, কিভাবে ভরসা রাখবেন, কোনো কিচ্ছু আপনাকে আর ভাবতে হবে না। আপনাকে না তো ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করতে হবে, আর না তো অবচেতন মনে কীভাবে দোয়া করতে হয় সেটা জানতে হবে। জাস্ট এই ভিডিওটা দেখেন। আমি প্রত্যেককে অনুরোধ করব, যারাই দোয়া কবুল করাতে চান তারা এই ভিডিওটা দেখেন এবং শেষ পর্যন্ত দেখবেন, একটা সেকেন্ডে যেন বাদ না যায়। আমাকে বারবার আপনারা জিজ্ঞেস করেন, বিশেষ করে আমার পরিচিত একজন ব্যক্তি আছেন, তিনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে অবচেতন মন থেকে কীভাবে দোয়া করব, এটা আমাকে একটু শিখিয়ে দেন। আমি তার উদ্দেশ্যেও বলবো যে আর কোনো কিছুর দরকার নেই, ভিডিওটি একটা সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন, সব কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসলে হাদিসটা আমি অনেক দিন থেকেই জানি, মানে ছোটোবেলাতে হাদিসটা পড়েছিলাম এবং অনেকেই হাদিসটা জানেন, বিশেষ করে যারা মাদ্রাসায় পড়েছেন তারা সকলেই হাদিসটা পড়েছেন। কিন্তু এমন হয় না যে জানা বিষয় কখনো কখনো অজানা হয়ে যায়, যার কারণে সঠিক সময় সেটা আর মনে পড়ে না। তো গত কয়েকদিন আগে একজন মুরব্বী আলেম তিনি এবাদতের বিষয়ে দার্স দিচ্ছিলেন, আর দার্স দেওয়ার সময় তিনি হাদিসটা পড়েন, আর চট করে আমার এই বিষয়টা মনে হয়ে যায়। আমি তো এই হাদিসটা অনেক দিন থেকে খুঁজছিলাম, হাদিসটা আমার নিজেরও মুখস্থ, কিন্তু এখানে যে হাদিসটা মিলিয়ে দিতে হবে বা মেলানো যায় সেটা আমার মনেই ছিল না। বলতে পারেন যে সেই মুরব্বী আলেমের দার্স শুনেই আজকে আমি আপনাদেরকে সেটা নকল করে বোঝাবো ইনশাআল্লাহ। আপনারা অনেক সময় বলেন না যে ভাইয়া দোয়া করার সময় মনের মধ্যে কি চিন্তা রাখবো, কি চিন্তা রাখলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এবং আমরা একটা কথা বলি, সেটা হচ্ছে আল্লাহ ভরসা। হ্যাঁ, আল্লাহ ভরসা আমরা সবাই করি বা করতে চাই, কিন্তু অনেক সময় সেটা হয়ে ওঠে না। কিন্তু আজকের এই ছোট্ট বিষয়টা আপনাকে মনের মধ্যে রাখতে হবে দোয়ার সময়। আর এই ছোট্ট বিষয়টা আমরা খুঁজে পেয়েছি হাদিসের জিবরিলের মধ্যে। হাদিসের জিবরিল অনেকটাই বড়, যারা মাদ্রাসায় পড়েছেন তারা সবাই জানেন এই হাদিসটা। এই হাদিসটা মূলত জিবরিল ফেরেশতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সাহাবা একরাম এবং আমাদেরকে দ্বীন এবং ইবাদত শিক্ষা দিতে এসেছিলেন। আমি পুরো হাদিসটা বলছি না, হাদিসের যে অংশটুকু আমাদের প্রয়োজন এই ভিডিওর ক্ষেত্রে সেটাই বলছি। জিবরিল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকগুলো বিষয় শিক্ষা দিচ্ছিলেন প্রশ্ন উত্তরের মাধ্যমে। এক পর্যায়ে তিনি বললেন, ফাআখবিরনি আনিল ইহসান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এটার অর্থ হচ্ছে জিবরিল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমাকে ইহসান সম্পর্কে বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরে বললেন যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। যদি তুমি আল্লাহকে দেখতে না পাও তাহলে মনে রাখবে যে আল্লাহ তাআলা অবশ্যই তোমাকে দেখছেন। এটাই হচ্ছে ইহসান, এটাই হচ্ছে এবাদতে মনোযোগ বা এবাদতের মধ্যে মনের মধ্যে চিন্তা রাখতে হবে। এটা যে কোনো এবাদতের ক্ষেত্রেই আপনার মনের মধ্যে এই চিন্তাটা রাখতে হবে। বিশেষ করে দোয়া যেহেতু একটা বড় এবাদত, হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদা, অর্থাৎ দোয়াই হচ্ছে এবাদত। অন্য হাদিসের মধ্যে তিনি বলেছেন আদ-দুআ মুখুল ইবাদা, অর্থাৎ দোয়া হচ্ছে এবাদতের মগজ। তো যখন আপনি দোয়া নামক এই এবাদতটি করবেন তখন আপনি আল্লাহকে দেখার চেষ্টা করবেন, মনের মধ্যে এই চিন্তা রাখবেন যে আপনি আল্লাহকে দেখে দোয়া করছেন। কিন্তু সত্যি বলতে আল্লাহকে দেখা কোনোভাবেই সম্ভব নয়। তাহলে আপনাকে যে চিন্তাটা রাখতে হবে সেটা হচ্ছে যে আল্লাহ আপনাকে দেখছেন। এই চিন্তাটা আপনাকে মনের মধ্যে করতেই হবে। এই চিন্তাটা যদি না আসে তাহলে আপনার দোয়া কখনোই কবুল হবে না। এবাদতের সময় হয় আপনি আল্লাহকে দেখছেন, আর আল্লাহকে দেখা কোনোভাবেই সম্ভব নয়, তাহলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আল্লাহ আপনাকে দেখছেন। ধরুন আপনি এমন একটি রুমের মধ্যে অবস্থান করছেন যে রুমের চতুর্দিকে সিসি ক্যামেরা লাগানো আছে, তাহলে সেই রুমের মধ্যে থাকা অবস্থা আপনার মনের মধ্যে কী চিন্তা আসবে? অথবা আপনার এমন একটা জিনিস যেটা খুবই প্রয়োজন, ধরুন আপনার যে জিনিসটা এখন আপনি দোয়াতে করছেন সেটা আপনি প্রয়োজন, আপনি বুঝতে পারলেন যে অমুক ব্যক্তির কাছে গিয়ে চাইলে সে ব্যক্তি আপনাকে সেটা দিয়ে দেবে। সেই ব্যক্তিকে যদি আপনি কাকতি মিনতি করে সুন্দরভাবে তার সামনে গিয়ে যদি আপনি বোঝাতে পারেন তাহলে অবশ্যই সেই ব্যক্তি আপনাকে সেটা দিয়ে দেবে। তাহলে সেই ব্যক্তির সামনে যাওয়ার পর আপনি কিভাবে চাইবেন? নিশ্চয় আপনার মনের মধ্যে ফিলিংস আসবে যে সেই ব্যক্তি আপনার সামনে দাঁড়িয়ে আছে। ঠিক তেমনটাই আপনার মনের মধ্যে চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে যেখান থেকে হোক দেখছেন এবং স্পষ্টভাবে দেখছেন, আর সেটা আপনি বুঝতে পারছেন। এবং সেই সময় আপনাকে মন খুলে কাকতি মিনতি করে আল্লাহর কাছে চাইতে হবে। আপনি যেখানেই থাকুন না কেন আল্লাহ তাআলা আপনাকে স্পষ্টভাবে দেখছেন। আর আল্লাহ যখন আপনাকে দেখছেন তখন কিন্তু আপনার মন এদিক ওদিক যাবে না, তখন কিন্তু আপনি এদিক ওদিক করবেন না, একমাত্র আপনার মনোযোগ থাকবে যে আল্লাহ আপনাকে দেখছেন। আর এই মনোযোগের কারণেই আপনার পুরো মন কিন্তু দোয়ার উপরই থাকবে। আর এটাই হচ্ছে ইহসান, এটাই হচ্ছে ইবাদত করার পদ্ধতি। ঠিক এমনটাই সালাতের ক্ষেত্রেও, নামাজের ক্ষেত্রেও। অনেকে বলেন না যে আমার নামাজ সালাতে মনোযোগ আসে না। আমি তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করেছি, আপনাকে সালাতের সময় এমনটাই ভাবতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে দেখছেন। প্রথমে আপনাকে ভাবতে হবে যে আপনি আল্লাহকে দেখছেন, এভাবে আপনাকে সালাত আদায় করতে হবে। কিন্তু সেটা যদি সম্ভব না হয় তাহলে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে দেখছেন। আর যখনই আপনার মনের মধ্যে এটা আসবে যে আল্লাহ তাআলা আপনাকে দেখছেন, তখন কিন্তু আপনার সালাত থেকে এক সেকেন্ডের জন্য মনোযোগ এদিক ওদিক হবে না। সত্যি যদি আপনি মনের মধ্যে এই চিন্তা করতে পারেন তাহলে এক সেকেন্ডের জন্য আপনার দোয়া থেকে মনোযোগ এদিক ওদিক যাবে না। একদম মন থেকে, একদম অন্তর থেকে, একদম Subconscious mind থেকে কিন্তু আপনার দোয়াটা বের হবে। সেই দোয়া একদম আল্লাহর কাছে গিয়ে পৌঁছে যাবে। আপনার নামাজের মধ্যে যে মনোযোগ আসে না, উসখুস ভাব আসে, আপনার চুলকাতে ইচ্ছা করে, মশা মারতে ইচ্ছা করে, সেটা কিন্তু আর হবে না যদি আপনার মনের মধ্যে এটা থাকে। আপনি দোয়া করতে করতে যে বারবার আপনার মনের মধ্যে আসে যে আপনার দোয়াটা কবুল হবে কি হবে না, আপনি সঠিকভাবে আল্লাহকে বলতে পারছেন কি পারছেন না, এই যে অসহসা দেয় শয়তান, আপনার দোয়া করা সঠিকভাবে হচ্ছে কি হচ্ছে না, এই সমস্ত অসহসা থেকে আপনি তখনই বাঁচতে পারবেন যখন আপনার মনের মধ্যে চিন্তা নিয়ে আসতে পারবেন। আপনার মনের মধ্যে চিন্তা নিয়ে আসতে হবে যে আল্লাহ তাআলা আমাকে অবশ্যই দেখছেন, যেখান থেকে হোক দেখছেন, তখন কিন্তু আপনার আর এগুলো একটাও চিন্তা আসবে না। আর যার কারণে আল্লাহ তাআলা এক কথায় আমাদেরকে এই এবাদত করা, দোয়া করা, সালাত আদায় করা, পৃথিবীতে যত এবাদত আছে সব এবাদতগুলো এক কথাতেই তিনি শিখিয়ে দিয়েছেন। আর এটা শিক্ষা দিতে কে এসেছেন? ফেরেশতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হযরত জিবরিল আলাইহিস সালাম। আর কার মাধ্যমে শিক্ষা দিচ্ছেন? মানুষ জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এবং কিভাবে শিক্ষা দিচ্ছেন? অন্যান্য আয়াত, হাদিস এবং কোরআনের ক্ষেত্রে হযরত জিবরিল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে আসতেন, কিন্তু এই হাদিসের ক্ষেত্রে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদেরকে দার্স দিচ্ছিলেন, উপদেশ দিচ্ছিলেন, মজলিসে বসাছিলেন, সেই মুহূর্তে হযরত জিবরিল আলাইহিস সালাম সশরীরে মজলিসের মধ্যে এসে তখন তিনি এই হাদিসটা শিক্ষা দেন। তিনি একজন পথিক মানুষের রূপ ধারণ করে এসেছিলেন, যে মানুষটাকে কেউ চিনতে পারছিল না সাহাবাদের মধ্যে। তিনি মানুষের রূপ ধারণ করে এসেছিলেন। সশরীরে এসে এই হাদিসটা তিনি শিক্ষা দিয়ে গিয়েছেন। এভাবেই তিনি শিক্ষা দিয়েছেন যে এবাদতের ক্ষেত্রে মনের মধ্যে আমাদেরকে এটাই চিন্তা রাখতে হবে যে আমরা আল্লাহ তাআলাকে দেখছি, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দেখছেন। শুধু এহসান নয়, এই হাদিসের মধ্যে অনেকগুলো বিষয় আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেমন দিন সম্পর্কে শিক্ষা দিয়েছেন, ইমান সম্পর্কে শিক্ষা দিয়েছেন। তো হাদিসটা অনেক লম্বা, এই ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। অন্য একটা ভিডিওতে ইনশাআল্লাহ পুরো হাদিসটা আলোচনা করা হবে। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন তাহলে অবশ্যই চেষ্টা করব। কিন্তু এই ভিডিওতে আমাদের যেটা প্রয়োজন ছিল সেটা হচ্ছে এহসান বা এবাদতে মনোযোগ কীভাবে নিয়ে আসবো সে বিষয়ে। আর আশা করি ইনশাআল্লাহ আপনারা বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। আপনাদের Law-of-attraction বলেন আর যা কিছু বলেন, কোনো কিছুর দরকার নেই। জাস্ট এই বিষয়টা মাথায় রাখবেন, এইটা চিন্তা রাখবেন, মনের মধ্যে দিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের দোয়াটা কবুল হবে।